দর্শক, এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, শাহিওয়ালের সাথে জার্সি সম্ভবত একটু ক্রস আছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান, শাহিওয়াল, ক্রস জাতের গাভিন গরুগুলো আমদানি হয়ে থাকে। আজকে এই হাট থেকে কিছু গাভিন গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি আমদানি আছে প্রচুর, সুন্দর সুন্দর গাভী আছে। সবগুলো গাভীর দাম জানাবো। এদের এখানে দুইটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এদের গাভীটা শাহিওয়াল দেশ ক্রস আছে। এই যে শাহিওয়াল গাভীটার দাম দর হচ্ছে। এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। সুন্দর একটা গাভী। ভাইজান, এটার দাম দিছেন কত? দাম দিলেন
বিশাল।
20,000। সুন্দর একটা গাভী, উনি বলতেছে 20,000 দাম দিছে। একটু দামটা জানার চেষ্টা করি, আর আমার আইডিয়া এত হয় না, তবে মোটামুটি সুন্দর আছে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দাঁতে দি ভাই এখন
অদাঁত। দর্শক, অদাঁত। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
10 10
10 লিটার। 10 লিটার দর্শক বলতেছে, দেখা দেখি চলতেছে।
বয়স হয়নি ভাই এখন। দাম কত? দাম 40 চাচ্ছি ভাই।
40,000 চাওয়া হচ্ছে।
দাম দিচ্ছে তো ভাই, 100 দিলে হবে।
100। দর্শক, 40,000 চাওয়া হচ্ছে, 100 দাম দিছে। 1 লাখ, 1 লাখ দাম দিচ্ছে ভাইরা, 40,000 চাওয়া দাম। ক্রোচ জাতের, শাহিওয়ালের ক্রোচ আছে। 100 দাম দিচ্ছে। তবে আমার আইডিয়ায় 100, 102, 3 এর উপরে যাবে না। উনি অনেকে দর্শক মিথ্যা কথা বলে, আপনাদের আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, অনেকে মিথ্যা কথা বলে। 102, 3 এর উপরে যাবে না দর্শক। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এখানে একটা সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে গাভীটা শাহিওয়াল জাতের, গাভীটার দাম দর হচ্ছে, তথ্য দেওয়ার চেষ্টা করব কেমন দাম চাই। কাকা এটার দাম দিয়েছেন?
না কইনি।
দাম দেননি এখনো। দর্শক এই যে গাভীটা কেমন দাম চাই জানার চেষ্টা করব। শাহিওয়াল জাতের গাভী,
হ্যাঁ সাইওয়াল।
শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলে?
8 মাস।
৮ মাস। দাম কত চাইছেন?
দাম যা হচ্ছে 115,
115। কেমন দাম দিচ্ছে বাজারে?
100 দাম দেয় ভাই, 100 ভাঙি।
100। দর্শক 1,15,000 চা হচ্ছে বাজারে। এই যে গাভীটা 100 ভেঙে চুরে দাম দর দিছে। শাহিওয়ালের সাথে ক্রস আছে, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, 100 ভেঙে। দর্শক বাজারে মোটামুটি বেচা কেনা শুরু হয়ে গেছে। এদের সুন্দর সুন্দর গাভী আছে, আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এদের এখানে একটা গাভী দেখতেছি, দেশির সাথে জার্সির ক্রস। কাকা এটা বিক্রি হলো নাকি না নিয়ে আসলেন? আনলেন? দর্শক এই যে কাকা একটা গাভী নিয়ে আসলো। এই যে গাভীটা চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী। আসসালামু আলাইকুম। চার দাঁত না? কয় মাস চলে?
9 মাস।
9 মাস। দাম কত চাইছেন?
দাম যাচ্ছে 110,
110। দাম বাজারে পাইছেন?
বাজার পাইছি 115 কয়।
100। দর্শক 1,10,000 চাওয়া দাম, 1 লাখ দাম পাইছে উনি। এই যে গাভীটা 1,10,000 চাওয়া দাম, দেশি জাতের গাভী, 1 লাখ দাম দিছে। এই যে এখানে একটা দেখেন, এই যে গাভীটা ক্রসের গাভী, একটু দামটা জানাই কেমন দাম চাই। দাম দিছেন এটা?
না না,
দাম দেননি। দর্শক দাম দর হচ্ছে। দর্শক এই পাশে ক্রস জাতের গাভী গরুগুলো আমদানি হয়, মোটামুটি প্রচুর আমদানি হয়, তবে কাদা হয়ে গেছে, দেখানো সম্ভব হয় না। আর আমদানি বেশি হওয়ার কারণে খুব একটা ভালো করে দেখানো যায় না। এই যে এই গাভীগুলোর একটু তথ্য দেবো, এটা দাম দর হচ্ছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব।
দাম দর হচ্ছে। দর্শক, ওনারা দাম দর করতেছে। এই পাশে কিছু আপনাদের গাভীর তথ্য দেই। এই পাশে কিছু সুন্দর সুন্দর গাভী আছে, এই যে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে। কিছু গাভীর আপনাদের তথ্য দেবো। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে মাশাআল্লাহ বেশ বড়সড় একটা গাভী। এই গাভীটার একটু আপনাদের তথ্য দেবো। অনেক সুন্দর একটা গাভী। এই যে গাভীটা চমৎকার একটা গাভী, বেশ বড়সড় একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি?
হ্যাঁ ভাই,
কত চাইছেন?
গরু চাও 60,000।
1,60,000। এটা কি জাতের?
এটা হলো শাহিওয়াল
শাহিওয়াল। দর্শক, 1,60,000 চাওয়া হচ্ছে। কয় দাঁত?
8 না
8 দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
চলে 8 পার হয়ে 9 চলছে।
8 মাস। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
10 কেজি পর্যন্ত দুটো আছে।
10 লিটার। দর্শক, বড় সড়ো গাভী, তবে মোটামুটি কাছাকাছি যেতে পারে। এগুলা থেকে দুধ আসতে পারে। বাজারে কিরকম দাম দিচ্ছে?
40, 38, 40 এলাকা।
38-40। এ ধরনের গাভী আপনার কাছে সবসময় থাকে,
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়। আপনার নাম?
আমার নাম মুসলিম।
মুসলিম। আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, 017 45 21 12 69।
বলে দেন তো। 017 45 21 12 69। দর্শক, এই যে এ ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সুন্দর একটা গাভী নিয়ে এসছে, শাহিওয়াল জাতের, 8 মাসের গাব, 35-40-এর আশেপাশে দাম দর হচ্ছে। এদের এখানে এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। ভাইয়ের কাছে কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে গাভীটা দেখায় একটু আপনাদের, কেমন কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে গাভীটা সুন্দর একটা গাভী। কয় দাঁত?
স্যার জোড়া।
4 জোড়া 8 দাঁত। 8 দাঁত হয়ে গেছে দর্শক, 8 দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
এই বিয়া বিয়া 2-4 দিনের মধ্যে।
দর্শক, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে, তবে গাভীটা সুন্দর আছে, দেখে মনে হচ্ছে না জোয়ান হয়ে গেছে। কত চাইছিলেন?
দাম চাচ্ছি 1,25,000।
25,000। কেমন দাম দেয় বাজারে?
দাম 15, 12, 10।
12-15। দর্শক, 10, 12, 15 দাম দিচ্ছে, 25,000 চাওয়া দাম। এই যে গাভীটা সুন্দর একটা গাভী।
10-15 দাম দিচ্ছে, তবে জোয়ান হয়ে গেছে, 7-8 লিটার দুধ আসতে পারে, তবে হয়তো এত আসবে না, মোটামুটি 5 লিটার 4-5 লিটার করে দুধ হবে এগুলা থেকে, 4-5 লিটার পার হবে। এখানেও সুন্দর গাভী আছে, দুইটা ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা গাভীটাও মোটামুটি সুন্দর আছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। এখানে দুইটা গাভী দেখতেছি। এই যে এটা হচ্ছে যে দেশির সাথে ক্রস আছে, তবে জুয়ান গাভী সম্ভবত, এটা জার্সি। এই গাভীটা একটু দামটা জানাই আপনাদের, কি রকম দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? জুয়ান, নতুন জুয়ান। দাম কত চাইছেন?
25,
25,000। কেমন দাম দিচ্ছে?
5,000 6,000।
5,000, 5-6। দর্শক 25,000 চাওয়া দাম, 5-6 হাজার দাম দিচ্ছে। এই যে জোয়ান গাভী, 9 মাস চলতেছে এগুলা, ওলান পালান নেমে গেছে। এই যে 5-6, 25,000 চাওয়া দাম। এই যে এখানে একটা দেখেন, তবে আমার আইডিয়া এটা 100 পার হবে না, মিথ্যা কথা বলে অনেকে দর্শক। 90 থেকে 95 এর মধ্যে বেচা কেনা করতে হবে। এই যে ভাইয়ের কাছে একটা জার্সি গাভী দেখতেছি, জার্সি গাভী, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। 4 দাঁতের গাভী, 4 দাঁতের গাভী, কেমন দাম চাই জানার চেষ্টা করব। এই যে গাভীটা জার্সি, কত চাইছেন?
জার্সি ভাইজান সময় আছে, বয়স 4 দাম।
4 দাঁত। কত চাইলেন?
দাম চাচ্ছি 70, 50 পার হলে দেওয়া যাবে।
50 পার। দর্শক 70,000 চাওয়া দাম, 1,70,000। তবে এত যাবে না, 35-30-35-এর মধ্যে বেচা কেনা করতে হবে, এত যাবে না। জার্সি গাভী। দর্শক আমদানি হয় ওই পাশে, আমদানি আছে, এ পাশে আমদানি একটু কম হয়, আর এ পাশে আমদানি হয়, তো ওই পাশে দেখানো সম্ভব হয় না। এগুলা দেশি ছোট ছোট গাভী আছে। এখানে একটা গাভী দেখতেছি, 4 দাঁতের গাভী। এই গাভীটার একটু কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। 4 দাঁতের গাভী, দেশির সাথে শাহিওয়ালে ক্রস।
দাম দর হচ্ছে গাভীটা কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো ভাই।
আয়াত আলহামদুলিল্লাহ। কয় দাঁত? চার দাঁত।
বয়স 4 দাঁত ভাই।
কয় মাস চলে?
হ্যাঁ, মাস এখন 9 মাসই পড়ে গেছে ভাই।
9 মাস। 9 মাস তো পড়ছে দর্শক। কত চাইছেন?
দাম চাচ্ছি 25,
25,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
5,000 দাম দিচ্ছে, 10 ভাঙ বলে।
5, 5, 10 ভেঙে দর্শক 5,000 দাম দিচ্ছে। 4 দাঁত বয়সের গাভী 5,000। তবে এর মধ্যে বেচা কেনা করতে হবে, 5-এর ওপরে যাবে না দর্শক। এগুলা মোটামুটি 4 দাঁতের গাভী, 5 পার হবে না। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।